হ্যালো বন্ধুরা, শীতের সিজন শেষ হওয়ার আগে মটরশুঁটির এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ভাত বা রুটি দিয়ে অসম্ভব সুন্দর খেতে লাগে। তো প্রথমে মাশরুমগুলিকে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিতে হবে। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা আর গোটা জিরে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে কুচানো পেঁয়াজ। এরপর টমেটো দিয়ে পেঁয়াজ আর টমেটো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। এরপর একে একে গুঁড়ো মশলা দিয়ে দিতে হবে। তাতে দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটিকে বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে সবুজ মটর। মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। বেশ ভালোভাবে ফুটে উঠলেই দিয়ে দিতে হবে মাশরুমের টুকরোগুলি। এরপর পরিমাণ মতো লবণ আর সামান্য চিনি দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নিতে হবে। আঁচ কমিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে সামান্য ধনেপাতা। আবারও ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে। এরপর সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিতে হবে গরম মশলা, আবারও কুচানো ধনেপাতা। মটর মাশরুম।